যৌন শিক্ষা, sex education প্রয়োজনীয়তা কী? দুনিয়াতে একটা শিশু সুন্দরভাবে সুস্থভাবে আসার জন্য এই সেক্স শিক্ষাটি অতি প্রয়োজন। সেক্সুয়াল এডুকেশন জিনিসটা আমাদের লাইফে আমরা যেরকম দৈনিক খাবার গ্রহণ করি আমাদের স্বাস্থ্যের জন্য, ঠিক তেমনিভাবে আমাদের স্বাস্থ্যের জন্য সেক্সুয়াল এডুকেশনটা খুবই গুরুত্বপূর্ণ। আপনি যদি সঠিক সেক্সুয়াল এডুকেশন সম্পর্কে ধারণা না থাকে, শিক্ষা না পান, তাহলে আপনি ভুল তথ্য গ্রহণ করার কারণে আপনার হতে পারে অকাল গর্ভপাত, আপনার হতে পারে যৌনবাহিত রোগগুলো, যেই রোগগুলো হলে আপনার জীবন প্রায় শেষ, এবং অথবা আপনি সেক্সুয়াল এডুকেশন সম্পর্কে সঠিক ধারণা না থাকার কারণে ভবিষ্যৎ প্রজন্ম আপনার যেটি আসবে সেটা সুন্দরভাবে সুস্থ হয়ে নাও আসতে পারে। একটা বাচ্চা যদি আপনার অপূর্ণাঙ্গ হয়ে দুনিয়াতে আসে, সেটি যেমন তার মা বাপের কষ্টের কারণ হয়ে দাঁড়ায়, তেমনিভাবে তার জীবনটা হয়ে যায় একটি অভিশপ্ত মতো। পৃথিবীতে তার বেঁচে থাকার জন্য যেই ধরনের সবল অবলম্বন করা দরকার সেটা সে পারে না। সেক্সুয়াল এডুকেশন সম্পর্কে যদি আপনার সঠিক ধারণা না থাকে, তাহলে আপনার যৌনবাহিত রোগগুলো আপনার যখন অ্যাটাক করবে, আপনি যখন আক্রান্ত হবেন, তখন আপনার লাইফ শেষ এবং পরবর্তী প্রজন্ম আপনার নষ্ট হয়ে যাবে। তাই সেক্সুয়াল এডুকেশন সম্পর্কে সকলের সঠিক ধারণা থাকতে হবে। কিন্তু বর্তমান সময়ে মানুষ এই সেক্সুয়াল এডুকেশনটাকে খোলাখুলিভাবে আলোচনা করতে চায় না। কিন্তু আমাদের বয়সের যখন আমরা সাবালক হই, তখন থেকেই আমাদের এই সেক্সুয়াল এডুকেশন বিষয়টি, সেক্সের শিক্ষাটি জীবনের শেষ প্রাণ পর্যন্ত আমাদের প্রয়োজন হয়, এবাদতের ক্ষেত্রে, আমাদের লাইফের ক্ষেত্রে প্রয়োজন হয়। তাই আমরা আমাদের এই চ্যানেলের মাধ্যমে আমরা সেক্সুয়াল এডুকেশন সম্পর্কে সঠিক ধারণা আপনাদের সামনে উপস্থাপন করার চিন্তা করেছি। নিশ্চয়ই আপনারা আশা করি আমাদেরকে সাপোর্ট করবেন, পাশে থাকবেন এবং সেক্সুয়াল এডুকেশন সম্পর্কে সঠিক ধারণা পেতে আমাদের এই চ্যানেলকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। যদি আপনার সেক্সুয়াল এডুকেশন সম্পর্কে সঠিক ধারণা থাকে, তাহলে আপনি সুস্থভাবে সেক্স করতে পারবেন, সুস্থভাবে আপনার আগামী প্রজন্ম দুনিয়াতে পরিপূর্ণভাবে একটি মানুষ রূপে আনতে পারবেন। আর যদি আপনি ভুল তথ্য গ্রহণ করেন, তাহলে আপনার জীবন তো শেষ, প্লাস আপনার ভবিষ্যৎ প্রজন্মের যে একটি সুন্দর জীবনও আপনি নিজের হাতে নষ্ট করলেন।